শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। এতদিন কোনো মন্তব্য করেননি তিনি, তবে এবার প্রথমবারের মতো।
আবারও অতি শীঘ্রই দেশে ফিরতে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর অপরদিকে লন্ডনে রীতিমতো অপমান অপদস্থ হয়েছেন বাংলাদেশের সাবেক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই তো এবার ডক্টর মোহাম্মদ ইউনূস জবাব দিয়েছেন শেখ হাসিনার উদ্দেশ্যে। এতক্ষণ দেখছিলেন সংবাদের শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। প্রিয় দর্শক, ৫ই আগস্ট দেশ ত্যাগ করেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে যেন আর কোনোভাবেই তাকে দেখা যাচ্ছিল না সোশ্যাল মিডিয়ায়। কিন্তু বেশ কিছুদিন থেকেই যেন আবারও শেখ হাসিনার এক ভিন্ন চিত্র দেখা যাচ্ছে আমাদের নেট দুনিয়ায়। অতি শীঘ্রই আবারও দেশে ফিরতে পারেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই তো নিজের ভাস্তি শেখ হারিয়া সেই বিষয়টাকে নিশ্চিত করে রেখেছেন। তিনি বলেন, আমার খালা শেখ হাসিনা কোনোভাবেই খুনি হতে পারেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের ব্যাপারে এরকম মামলা দিয়েছেন, কিন্তু আমরা সেই বিষয়টাকে এবার খতিয়ে দেখার জন্য নিজেরাই দেশে ফিরবো। আমাদের যথেষ্ট পরিমাণে সুরক্ষা চাই, নয়তো আমরা অন্য কোথাও থেকে সুরক্ষা নিতে বাধ্য হব। কিন্তু শেখ হারিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে লন্ডনে কিছু লোক দিয়ে যেন বেদম পিটন পিটিয়েছে। শুধু তাই নয়, তাকে খুন করার চেষ্টাও করেছেন তিনি। তবে সেই বিষয়টাকে খতিয়ে দেখার জন্য এক নতুন বাহিনী অ্যাকশন জারি করেছেন লন্ডনের পুলিশ। তো দর্শক, বাংলাদেশের সাবেক সরকার শেখ হাসিনা যদি আবারও দেশে ফিরে আসেন তাহলে কি বাংলাদেশ আরো উন্নত হতে পারবে? আর অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন দুর্ব্যবস্থার জন্য কে দায়ী, তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। Sheikh Sakib, TV news, Dhaka.